আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরূদ ও সালাম শ্রেষ্ঠ নবী প্রিয় নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। তাই আসুন শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Madinarpathe ninety seven YouTube channel. এই চ্যানেলের মূল উদ্দেশ্য কোরআন এবং হাদিস থেকে ইসলামিক video আপলোড করা। তাই যারা নতুন দেখছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন, যেন ভালো দু একটি কথা আপনার কাছে পৌঁছে যায়। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের বিষয় হচ্ছে পবিত্র কোরআনের পঞ্চাশতম সূরা, সূরা কফ, পবিত্র কোরআনের পঞ্চাশতম সূরা, যা মক্কায় অবতীর্ণ হয় এবং যার আয়াত সংখ্যা পঁয়তাল্লিশটি, রুকু সংখ্যা তিনটি, সিজদার আয়াত নাই। কফ বর্ণটি দিয়েই সূরাটি শুরু হয়েছে। সূরাটির বেশিরভাগ বিষয়বস্তু পরকাল, পুনরুত্থান, কিয়ামত, হিসাব নিকাশ প্রসঙ্গে বর্ণনা করা হয়েছে। ধ্বংসপ্রাপ্ত অতীয় অতীতের জাতি সমূহ আদ, সামুদ, লুত আলাইহিসসালাম এর সম্প্রদায়, আসহাবুল আইকা ও তুব্বা এর সম্প্রদায়ের ধ্বংসের বর্ণনাও এসেছে সূরাটিতে। মানুষের প্রতিটি কথা সংরক্ষণ করার জনসেদা প্রস্তুত প্রহরী এবং নিযুক্ত রয়েছে, এমন ঘোষণা সূরাটিতে এসেছে। কোরআনের মাধ্যমে উপদেশ দানের কথা বলা হয়েছে সর্বশেষ আয়াতে। এই সূরার বহুমুখী ফজিলত রয়েছে, তাই আমরা কিছু সংক্ষিপ্ত জানব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন এর উসিলায় আমাকে আমাদেরকে দুনিয়া আখিরাতে কামিয়াব দান করেন। জুমার জুমার দিনে খুতবার সময় এটি পাঠ করা মুস্তাহাব। উম্মে উম্মু হিশাম বিনতে হারিসাহ ইবনু নুমান রাদিয়াল্লাহু আনহু এর জনৈকা কন্যা সূত্রে বর্ণিত, তিনি বলেন, দেড় থেকে দুই বছর যাবৎ আমাদের ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর একই রান্নার ঘর ছিল। আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মুখ থেকে শুনেই আরবি সূরাটি মুখস্থ করেছি। তিনি প্রতি জুমার দিনে মিম্বারে দাঁড়িয়ে জনগণের উদ্দেশ্যে প্রদত্ত খুতবায় সূরাটি পাঠ করতেন। ইফ আঠারোশো পঁচাশি, ইস আঠারোশো বিরানব্বই, সহিহ মুসলিম শরীফ, হাদিস নং উনিশশো। আমরা আরেকটি ব্যাখ্যায় পাই, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের নামাজের প্রথম রাকাতে সূরা কফ তেলাওয়াত করতেন। উবাইদুল্লাহ ইবনু আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, উমার ইবনু খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আবু ওয়াকিদ আল লাইসি রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল ফিতর ও ঈদুল আজহার সালাতে কি কিরাত পাঠ করতেন? আবু ওয়াকিদ রাদিয়াল্লাহু আনহু বললেন, তিনি এতে কাফ ওয়া কুরআনিল মাজিদ, সূরা কাফ এবং ইকতারাবাতিস সাআতু ওয়ান শাকবান কামার, সূরা কামার পাঠ করতেন। ইফ উনিশশো উনত্রিশ, ইস উনিশশো ছত্রিশ, সহিহ মুসলিম শরীফ, হাদিস নং উনিশশো চৌচল্লিশ। অপর এক ব্যাখ্যায় পাওয়া যায়, নামাজে সূরা কাফ পাঠ করলে কেয়ামতের হিসাব সহজ হবে। আপনার চোখের রোগ থাকলে তেইশ নম্বর আয়াত পাঠ করুন, এতে করে চোখের সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কোরআনের প্রতিটি আয়াতের প্রতিটি হরফেরই অগণিত ফজিলত রয়েছে। আমরা জানার পরে আমল করলে তা হয়ে যায় সহজ। তাই আসুন আমরা যা কিছু জানলাম ইনশাআল্লাহ নেক নিয়তে আমল করব, দুনিয়া আখিরাতে কামিয়াব হব।
সম্মানিত ভিউয়ার্স, উপকার মনে হলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।